শপথ নিয়ে শপথে এবং সুপথে না থেকে বিপথে গেলে বিপদ বাড়ে, জানিয়ে ওঠে আপত্তি, ঘটে বিপত্তি। যেমন এই টকশো।
সুপ্রিয় দর্শক, শুরু করছি আপনাদের প্রিয় টক শো ওরে মোর কথারে। আমাদের আজকের বিষয় গণতন্ত্র যখন যেখানে যেমন। আমার দুপাশে তিনজন করে বিশিষ্ট ব্যক্তি উপস্থিত আছেন। এনাদের সঙ্গে আমরা সাধারণত নিয়ম অনুযায়ী আমরা পরিচিত করাই না, কারণ এরা সবাই শিল্পীদের চাইতে অনেক জনপ্রিয়, কারণ এদেরকেই টিভিতে বেশি দেখা যায়। আমাদের আজকের নিয়ম অনুযায়ী এখন আলোচকবৃন্দ শপথ পাঠ। সম্মানিত আলোচকবৃন্দ, আপনারা একটু আমার সঙ্গে দাঁড়ান এবং শপথ পাঠ করুন। আমি শপথ করিতেছি যে
আমি শপথ করিতেছি যে
এই টকশো শুরু হলে
এই টকশো শুরু হলে
আমরা কেউ কারো কথায় হস্তক্ষেপ করিব না,
আমরা কেউ কারো কথায় হস্তক্ষেপ করিব না।
কারো বক্তব্য শুনিয়া
কারো বক্তব্য শুনিয়া
যতই রাগ বা উত্তেজনার সৃষ্টি হোক না কেন,
যতই রাগ বা উত্তেজনার সৃষ্টি হোক না কেন,
আমি অত্যন্ত ধৈর্য
আমি অত্যন্ত ধৈর্য
ও সহনশীলতার সঙ্গে
ও সহনশীলতার সঙ্গে সেই উত্তেজনা প্রশমিত করিয়া নিশ্চুপ থাকিব।
সেই উত্তেজনা প্রশমিত করিয়া নিশ্চুপ থাকিব। কোনো পরিস্থিতিতেই কেউ কাউকে মারিতে উদ্যত হইব না।
কোন পরিস্থিতিতেই কেউ কাউকে মারিতে উদ্যত হইব না।
অধ্যকার আলোচনায়ও আমরা এই শপথ অক্ষরে অক্ষরে মানিয়া চলিব।
অধ্যকার আলোচনায়ও আমরা এই শপথ অক্ষরে অক্ষরে মানিয়া চলিব।
আপনাদের সবাইকে ধন্যবাদ। বসুন। শুরুতেই আমি আজকের বিষয়ের উপর আলোচনা করার জন্য অনুরোধ করছি জনাব হুমায়ুন উদ্দিনকে।
দেখেন, কোথায় কোথায় অনেক কথা এসে যায়, কিন্তু কোন কথাটা বললে কি কথা বলা হয় সেই কথাটা যদি কেউ না বুঝে তাহলে তার সাথে কথা বলে লাভ নেই। গতকাল একটা টক শোতে উনি যে কথাগুলো বলেছেন সে কথা কি উনার বলা উচিত ছিল?
কি বলছি বলেন? কথা শুরু করার আগেই অ্যাটাক করলেন।
এই, আমার কথা আমাকে বলতে দেন, আপনার সঙ্গে আপনি বলবেন, আমার কথা আগে শেষ হোক।
আপনি আজগুবি কথা বলবেন আর আমরা মুখ থাকতে চুপ করে বসে থাকুন।
আর আপনি বললে কি আমরাও চুপ করে থাকবো? আপনাদের মনে করেছেন আমরা চিনি না? সবসময় তো আছেন পকেট ভরার তালে। দেশের প্রতি আপনাদের কোনো দরদ আছে?
না না, সব দরদ তো আপনাদের। আপনারা তো সব দরদের উপর পিএইচডি লইছেন। হ্যাঁ, ডক্টর দরদ।
ডাক্তার কন আর ডক্টর কন, কোনো লাভ নাই। মালের ধান্দায় থাকেন তো সবকিছুর মধ্যে লাভ লোকসান করছেন। এটি সারেন নাইলে কেড়ে
নইলে কি ফাজিল।
আচ্ছা ঠিক আছে, প্লিজ একটু একটু আপনারা থামুন, একটু থামুন প্লিজ। একটু আগেই আপনারা শপথ বাক্য পাঠ করেছেন, আপনারা নিশ্চুপ থাকবেন। যার যার কথা বলার সময় শুধু তিনিই কথা বলবেন, এই কিন্তু কথা ছিল আপনাদের।
কিন্তু কাণ্ডটা দেখলেন, এরা তো মানুষের কথা বলতে দেয় না।
ওরকম উস্কানিমূলক কথা বলেন কেন? ভালো হয়ে যান।
দেখুন, একটা সামান্য টকশোতেই আজকে আপনারা শপথ ভঙ্গ করে আমাদের অনুষ্ঠানকে অচল করে দিলেন। যদি আপনারা এইভাবে শপথ ভঙ্গ করতে থাকেন তাহলে এই দেশের কি হবে একবারও ভেবে দেখেছেন?